হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো and সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা চলে এসেছি তিরুপতি। যেহেতু ছোটো ছেলেটার মানত ছিল এখানে চুল দেওয়ার, তো সেই জন্য আমরা আজকে এসে গেছি তিরুপতি। তিরুপতি আসার জন্য আমরা ব্যাঙ্গালোর থেকে অ্যাকচুয়ালি থ্রু বাস নিয়েছিলাম। তো ওখানে যে ট্যুরিস্ট বাসগুলো হয় ওই বাসেই আমরা গেছিলাম। তো বাসে এসে এখন আমরা সাড়ে চারটার সময় পৌঁছে গেছি হোটেলে। তো ওখান থেকে ফ্রেশ হয়ে আমরা এখন বেরোবো।
ओ बाबा, ओ ओ ओ क्या हो गया? नहीं नहीं ना, नहीं रहते। माही माही।
তো ছোটো ছেলেটার এখন চুল দেওয়া হয়ে গেছে। এখন আমরা বড় ছেলেটাকে ওর বাবা নিয়ে বসেছে। ও ভাবলাম একজনের যখন দিচ্ছি আর একজনের কেন বাদ যাবে, তো ওরই ওই জন্য দিয়ে দিয়েছি। আমরা এখানে আর এখানে খুবই ভিড় ছিল। অ্যাকচুয়ালি বেশি কিছু ভিডিও করার মতো সময় বা টাইমও ছিল না, এত তাড়াতাড়িতে আর এত ভিড়ের মধ্যে। আর মন্দিরে ঢোকার সময় তো ফোনও অ্যালাউ নয় এখানে, সেই জন্য বাস যতটা পেরেছি আপনাদের ততটাই দেখতে দেখাতে পেরেছি আমি, এর থেকে আর বেশি দেখাতে পারলাম না। তো আমরা এখন এখান থেকে এবার বেরিয়ে যাবো। অ্যাকচুয়ালি মন্দির থেকে এই জায়গাটা অনেকটাই দূরে, মন্দির থেকে এটা একটু দূরে আছে। এখানে চুল দিয়ে স্নান করে আবার মন্দিরের দিকে যেতে হবে। মন্দিরে যাওয়া যাওয়া মন্দিরে যাওয়ার জন্য আমরা এখন আরেকটা গাড়ি নিয়ে যে মন্দিরে এসে গেছি। দেখুন মন্দিরের বাইরেটা এইভাবেই। তো যতটা পাচ্ছি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। অ্যাকচুয়ালি পুরোটা এখানে ফোন ক্যামেরা কোনো কিছুই অ্যালাউ নেই, তো বাইরেরটা এইভাবে দেখাতে পারি। তো আমাদের এখন দর্শন করাও হয়ে গেছে। অ্যাকচুয়ালি ভেতরে এতটাই ভিড় ছিল আর লাইনে পুরো দাঁড়াতে হয়েছিল, পাঁচ ছ ঘন্টার মতো আমাদের লাইনে ওয়েট করতে হয়েছিল, তবুও ভিআইপি টিকিটের পরেও। চলুন যাই, আজকে এই পর্যন্তই। এরপর দেখাবে নেক্সট আর একটা ব্লগে।